আসসালামু আলাইকুম। শীত মানেই হলো pitha, আর সকাল সন্ধ্যা গরম গরম chitoi pitha খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি হচ্ছে শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো নরম পারফেক্ট chitoi pitha। তো আমি আপনাদের অনুরোধ করব আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পিঠাটা কিভাবে বানালে পারফেক্ট হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছেন শুকনো চালের গুঁড়া নিয়েছি, প্যাকেটে যেই কিনা চালের গুঁড়া বাজারে পাওয়া যায় সেই গুঁড়াটাই নিয়েছি। তো আমি এখানে একটা কাপ দিয়ে চালের গুঁড়াটা মেপে নিচ্ছি। প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম, তারপর আরও এক কাপ নিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো বাটি বা কাপ দিয়ে এই চালের গুঁড়াটা মেপে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। তারপর একসাথে সব কিছু খুবই ভালো মতো মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। অন্যদিকে আমি পানি গরম করে নিয়েছি। কুসুম গরম থেকে আরেকটু গরম পানি এখানে আমি নিয়েছি। যেহেতু এটা শুকনো চালের গুঁড়া, এখানে যদি আপনারা গরম পানিটা ব্যবহার করেন তাহলে এই পিঠাটা কিন্তু খুবই ভালো ফুলবে আর নরমও হবে। আর ঠান্ডা পানি দিয়ে এই গুঁড়াটা গুলবেন না। তো আমি দেখতেই পাচ্ছেন প্রথমে আমি দুই কাপ দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কুসুম গরম থেকে আরেকটু বেশি গরম, আবার খুব বেশি ফুটানো পানি দিয়ে কিন্তু এটা আবার গোলানো যাবে না। আমি যেহেতু পিঠাটা রেস্টে রেখে দিব না, সাথে সাথেই বানিয়ে নিব, এর জন্য আমি একটা মেশিন দিয়ে এইভাবে চার পাঁচ মিনিট খুবই ভালো মতো বিট করে নিচ্ছি। আমরা যে কেক বানাই যে মেশিনটা দিয়ে, সেই মেশিনটা দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারেও মিশিয়ে নিতে পারেন, আর না থাকলে আপনারা ডিম ফেটানোর যেই উইস্কটা আছে সেটা দিয়েও মিশিয়ে নিতে পারবেন। তো তারপর আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম স্মুথ। আর হাতটাকে এভাবে ডিপ করার পর লক্ষ্য করুন পাতলা একটা লেয়ার দেখা যাচ্ছে, ঠিক এরকম পাতলা একটা পিঠার ব্যাটার হবে। দেখতেই পাচ্ছেন আমি বারবার হাতটাকে কিন্তু ডিপ করে দেখিয়ে দিচ্ছি। আর চামচটাও লক্ষ্য করুন উপরে পাতলা একটা লেয়ার হয়েছে, তো গোলাটা ঠিক এরকম পাতলা হবে। তো আমি দুই কাপের জন্য এখানে প্রায় দুই কাপ আরও প্রায় হাফ কাপের থেকে আর একটু বেশি পরিমাণ পানি লেগেছে। তো আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি, অল্প একটু তেল দিয়ে চারপাশে ভালো মতো লাগিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা প্রতিবার বানানোর পর লেগে যাবে না। কড়াইটা অবশ্যই মিডিয়াম আঁচে খুবই ভালো মতো গরম করে নিতে হবে। তো গরম করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ধোয়া উঠেছে। আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যাবে। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো কমানো যাবে না, মিডিয়ামেই রাখবেন। আর প্রতিবার পিঠাটা উঠিয়ে নেওয়ার পর এক মিনিট কড়াইটাকে খুবই ভালো মতো গরম করে নেবেন। যখন দেখবেন যে ওপর থেকে ধোয়া উঠছে তখনই গোলাটা আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে পিঠার যে ব্যাটারটা সেটা এখানে দিয়ে দিবেন।
তো একটা আমি উঠিয়ে নিয়েছি। তারপর কড়াইটাকে একটু হালকা আবারও সেই নিংড়ানো কাপড় দিয়ে খুবই ভালো মতো মুছিয়ে নিয়েছিলাম। আর এক মিনিট রেখে দেওয়ার পর যখন এটা গরম হয়েছে, আবারও আমি পিঠার ব্যাটার দিয়ে এক থেকে দেড় মিনিট ওয়েট করলেই কিন্তু প্রতিটা pitha এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। আর গরম করে নেওয়ার কারণে নিচে থেকে পিঠাটা লেগে যাবে না, আর পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো pitha তৈরি করে নিয়েছি। আমি এগুলোকে ভর্তার সাথে পরিবেশন করেছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা নরম হয়েছে, আর এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।